মানুষই ভগবানের আসল মন্দির। লালন ফকিরের মতাদর্শনে এবছর সেজে উঠছে শাহপুর সার্বজনীনের পুজো মণ্ডপ। incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে উঠে গেছে এই পুজো মণ্ডপ। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আত্মদর্শন বলতে তো আমার যে ভেতরের যে দর্শন, আমি কে, এই প্রশ্নটা লালন ফকিরের জায়গা থেকে আমরা রেখেছি। আমি কি হিন্দু, আমি কি মুসলিম, আমি কি দলিত বা আমি কি ব্রাহ্মণ, এই ব্যাপারটাকে লালন ফকির খুঁজতে চেয়েছে আমি কে এই প্রশ্নের মাধ্যমে, এই সত্যটাকে উদ্ঘাটন করতে চেয়েছে। চিরন্তর যে তার ভেতরের মানুষ, মনের মানুষ, এইটাকে খোঁজা, এটাই লালন ফকিরের গান। যত গান লালন ফকিরকে তো এমনি জানা যায়নি, বা ওনার কোনো লেখাও আমরা পাইনি, যতটা পেয়েছি ওনার গান।
আমরা সবসময় এটা আশাবাদী, কারণ এটা একটা ধর্মের ওপরে জিনিসটা হচ্ছে, এখানে কোনো জাতপাত নেই, মানুষের মধ্যেই ভগবান, সেইটাই আমরা দেখাতে চেয়েছি। এখানে কেন ধর্মের চতুর্দিক যেরকম অবস্থা, সেই ব্যাপারটাকেই এখানে তুলে দেওয়া হয়েছে যে ধর্ম বলে কিছু নেই, সব একই ধর্ম, একই আমরা মানুষ, এইটাই আমাদের মেসেজ টু the social. ভগবান যে মন্দির এইসব বানাচ্ছে, কোনো কিছুই বিরাজ করে না, বিরাজ করেন মানুষের মনের মধ্যে।
একদম।
মনের মধ্যে সেটাই যদি আমি খুঁজে পাই, তখনই ভগবানকে আমরা পেয়ে যাই, এছাড়া ভগবানকে পাওয়া যাবে না। এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।